Bangladesh সশস্ত্র বাহিনী ও যুক্তরাষ্ট্র সামরিক বাহিনী তাদের দীর্ঘদিনের প্রতিরক্ষা অংশীদারত্ব আরও দৃঢ় করতে চলতি বছর তিনটি যৌথ সামরিক মহড়ার আয়োজন করতে যাচ্ছে। নতুন দক্ষতা সংযোজনের মাধ্যমে এই যৌথ প্রচেষ্টা কেবল দুই দেশের নয়, বরং পুরো অঞ্চলকে আরও নিরাপদ ও স্থিতিশীল করতে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে হতে যাওয়া মহড়ার বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে ঢাকায় মার্কিন দূতাবাস থেকে গতকাল পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে। এর মধ্যে প্রথমে পরিচালিত হবে টাইগার লাইটনিং মহড়া। টানা চতুর্থ বছরের মতো Bangladesh সেনাবাহিনী ও যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিক টাইগার লাইটনিং এ মহড়া পরিচালনা করবে। এরপর হবে টাইগার শার্ক 2025 মহড়া। এই বিষয়ে ঢাকার মার্কিন দূতাবাস জানায়, টাইগার শার্ক একটি যৌথ প্রশিক্ষণ মহড়া, যেখানে দুই দেশের বিশেষ বাহিনী যুদ্ধকৌশল অনুশীলন করে থাকে। 2009 সাল থেকে চলমান এ মহড়ায় পেট্রোল বোট পরিচালনা এবং স্বল্প পাল্লার অস্ত্রের লক্ষ্যভেদে দক্ষতা অর্জনের অনুশীলন অন্তর্ভুক্ত থাকবে। Bangladesh special warfare diving and salvage এবং প্যারা কমান্ডো ব্রিগেডকে সংকট মোকাবেলায় আরও দক্ষ করে তুলবে। এই যৌথ মহড়ার বিশেষ আকর্ষণ হল যুক্তরাষ্ট্রের সামরিক সরঞ্জামের ব্যবহার। সর্বশেষ পরিচালিত হবে প্যাসিফিক অ্যাঞ্জেল মহড়া। এই বিষয়ে দূতাবাস জানায়, Bangladesh এ চতুর্থবারের মতো প্যাসিফিক অ্যাঞ্জেল অনুষ্ঠিত হতে যাচ্ছে। মহড়াটির প্রতিরক্ষা সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ দিক, যেখানে যুক্তরাষ্ট্রের C-130 বহরকে তুলে ধরা হবে। দুর্যোগকালে আকাশপথে সরঞ্জাম সরবরাহ ও চলাচল সংক্রান্ত অভিযানে অত্যন্ত গুরুত্বপূর্ণ এ মহড়া। সেই সঙ্গে অনুসন্ধান ও উদ্ধার এবং অ্যারোমেডিক্যাল কার্যক্রমের উপরও গুরুত্ব দেওয়া হয়, যা মানবিক বিপর্যয় মোকাবেলায় Bangladesh এর সক্ষমতা বাড়াবে। দুই দেশের সামরিক বাহিনী সর্বশেষ RQ-21 কর্মসূচি চালু করবে। এ বিষয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, Bangladesh এর সেনাবাহিনী ও নৌবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্র মানববিহীন আকাশযান ব্যবস্থা UAS সক্ষমতা গড়ে তুলছে। Bangladesh সেনা ও নৌবাহিনীর সদস্যদের সমন্বয়ে গঠিত একটি রেজিমেন্ট নতুন RQ-21 Black Jack system পরিচালনা করবে। এ সম্মিলিত উদ্যোগ Bangladesh কে সমুদ্রসীমা পর্যবেক্ষণ, সীমান্ত নিরাপত্তা এবং শান্তিরক্ষা মিশন পরিচালনায় সক্ষম করে তুলবে। সব মিলিয়ে বাস্তবধর্মী এ প্রশিক্ষণের মাধ্যমে সৈনিকরা সন্ত্রাস বিরোধী অভিযান, শান্তিরক্ষা, জঙ্গলে অভিযান, চিকিৎসার জন্য আহতদের দ্রুত সরিয়ে নেওয়া এবং তাৎক্ষণিক বিস্ফোরক ডিভাইস IED প্রতিরোধে কী প্রস্তুতি নিতে হয় তা অর্জন করবে।